আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Khalequzzaman Agro nursery page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমরা টেপ কলম কিভাবে করতে হয় আমের সেটি দেখাবো। সবচেয়ে বড় কথা, টেপ কলম করতে হলে কিন্তু আপনাকে মনে রাখতে হবে এখন এই যে জুন থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টা সবচেয়ে উপযুক্ত সময়। বিশেষ করে জুলাই মাস তো আরও, এখন বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টি এবং রোদ, এই সময়ে কিন্তু আপনারা সবচেয়ে ভালো কলম করতে পারবেন। আমরা আজকে দুইটি সাইন নিয়ে এসেছি। প্রথমে দেখা যায়, দেখেন সাইনগুলি কেমন হবে। এটি এমন হবে যে এর মাথাগুলি একদম ফুটে যেন বের না হয়, কুড়ি বের হচ্ছে এরকম। এই দেখেন এখানে একটু করে কুড়ি বের হচ্ছে, কুড়ি বের হচ্ছে, বের হয়নি। সুন্দর এরকম দুটি সাইন আমরা নিয়েছি। আর এই যে আমরা যে গাছের সঙ্গে লাগাবো, এই যে আমাদের এটি, এটি হলো গাছ, এটি গতবার লাগানো ছিল, এটিতে আমরা আজকে কলমটা স্থাপন করব। এর জন্য লাগবে প্রথমে ছাইন, এরপরে আপনার একদম সুন্দর নাইফ, ধারালো হয় সুন্দর নাইফ লাগবে, একটি সিকেচার লাগবে। এরপরে আমরা কাজটা করব। তো প্রথমে আমরা একটু গাছটা ছেটে নেই। দেখেন গাছটি এরকম হবে যাতে করে একদম আমরা যেটাকে বলি ডালগুলো যেন একটু বাড়তি হয়ে যায়, একটু কালো কালো হয়ে যায়। তখন আমরা এই যে এখানে গাছের একদম এখানে কেটে দিলাম, একটু এই যে কার করে, দেখেন এরকম না কেটে একটু এরকম কার করে আমরা কেটে দিয়েছি। ঠিক অনুরূপভাবে এই গাছটিও তাই, এটি গতবার লাগিয়েছিলাম, মিস হয়েছিল, এবং এবার কাটবো। দেখেন এখানে ধরেছি, আর এইভাবে একবারে একবারে এটি কেটে দিবেন, তাহলে এটি সুন্দর হবে। এরপর আমরা এই যে সাইনটা এইভাবে নিলাম, সাইনটা নিয়ে এই যে এরকমভাবে সুন্দর করে, মনে রাখবেন যে একটা করে টান দিবেন যাতে এর মধ্যে মধ্যে কোনো স্ট্রেচিং না পড়ে। অনেকেই কলম করা অনেক ভিডিও দেখান, কিন্তু আসলে সূক্ষ্মভাবে দেখান না, যার কারণে আমাদের দর্শকরা কিন্তু কলম করতে পারে না। এরপরে এই যে একদম মাথাটা যদি অমসৃণ থাকে, তাহলে এই অমসৃণ মাথাটাকে আমরা একটু মসৃণ করে দেবো এইভাবে। এরপরে আমরা এখানে এই দেখেন, এখানে আমরা কেটে নিব এইভাবে, নাইফটা এইভাবে ধরে, এইভাবে ধরে আমরা একটু হালকা করে কেটে নিব, যে কোনো সাইডে এটা কেটে নিব। এই যে এটি এক ইঞ্চি পরিমাণ হয়েছে, আমি এখানেও এক ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। এরপরে দেখেন সাইনটা যখন বসাবেন তখন মনে রাখবেন যে কোনো একটা সাইড, এই যে এখানে যদি দেখেন যে কোনো একটি দিক, একটি দিক কিন্তু একদম মিলে নিতে হবে, একদম একটা সাইড যেন মিলে যায়। এটা যদি না মিলে যায় তাহলে কিন্তু জয়েন্টটা আসলে ভালো হবে না। এই যে মিলে গেছে, তারপরে হাত দিয়ে একটু এরকম দেখতে পারেন যারা নতুন, আমাদের দেখতে হয় না কারণ আমরা করি। এরপরে আপনি এখানে এই টেপগুলি ইচ্ছা করলে বাজারে আপনারা যে কোনো বীজের ঘরে এই টেপগুলি আপনাদেরকে বলতে হবে যে গ্রাফটিং টেপ। আমি সবসময় গ্রাফটিং টেপ দিয়ে কাজ করি। এছাড়া যে কোনো পলিথিন, এই যে বাজারে যে পিপি পলিথিন পাওয়া যায়, এই পলিথিনগুলো ফাটিয়ে আপনারা এরকমভাবে এক ইঞ্চি পরিমাণ কেটে কেটে নিয়ে আপনারা এভাবে করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় গ্রাফটিং টেপে আমি করি, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে গ্রাফটিং টেপ দিয়ে কীভাবে করতে হয়। এই যে করে ফেললাম। এরপর আপনারা এখানে এই যে এরকম একটা কেচি রাখবেন, এটা কেটে নেবেন। কেটে নিয়ে এই যে এখানে দেখেন, এই যে এইভাবে ধরতে হয়, এইভাবে ধরে এই যে এইভাবে নিয়ে এর ভিতর দিয়ে আলতো করে দিবেন। এই যে দিলেন, দিয়ে এটা আস্তে করে টান দিয়ে দিতে হয়। এই টান দিয়ে নিলেই হয়ে গেল। এরপরে অনেকে যদি মনে করে যে এর ভিতরে একটা পলিথিন দিয়ে এইভাবে একটু বেঁধে দিবে তাহলে আরও ভালো হয়। আর এটা দিলে দিতেই হবে তাও নয়, এটা না দিলেও কিন্তু চলবে। তো এইভাবে হলো জাস্ট গ্রাফটিং করতে হয়। এটার নাম হলো টেপ গ্রাফটিং। তো যারা শিখলেন একটু ট্রাই করতে পারেন। আজকে আপনাদেরকে হাতে কলমে কিন্তু আমরা গ্রাফটিং করা শিখালাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।